আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের একাদশতম বিপিএলে আসলে প্রতিবারই যখন আমরা ফিক্সচার করি ক্রিকেট বোর্ড থেকে কোনো না কোনো ব্যাপারে আলাপ আলোচনা হয় এই জন্য আমরা সব বিবেচনা করে আমরা চেষ্টা করেছি আপনারা জানেন যে এটা লম্বা একটা টুর্নামেন্ট কারো কারো ব্যাক টু ব্যাক খেলতে হয় কারো কারো ট্রাভেলিং থাকে আবার কেউ ডে ম্যাচ নাইট ম্যাচ অনেক জিনিসগুলো আমাদের মিলাতে হয় সেক্ষেত্রে আমি বলবো এবারে বিপিএলটা আমরা খুব অত্যন্ত চমৎকারভাবে সাজিয়েছি যেমন আমার কাছে যেই কাগজটা আছে আপনার ফিকচারে ডে ম্যাচ নাইট ম্যাচ মোটামুটি সবগুলো টিমের একই রকম ব্যাক টু ব্যাক টু ব্যাক ম্যাচও আপনি দেখবেন যে আমাদের সবগুলো টিমেরই কারো তিনটা কারো দুইটা বাট এমন না যে কারো পাঁচটা কারো একটা অনেক এরকম করি নাই আমরা আর আপনার সব নাম্বার অফ ম্যাচেস পনেরোই জানুয়ারি পর্যন্ত আমরা সবাই চারটা মিনিমাম ম্যাক্সিমাম ষাটটা সো আমরা আমাদের দিক থেকে যেহেতু এই বিপিএলটা আপনি জানেন যে আমাদের একটা অনেক বড় ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র আন্দোলনে এবং জনতার আন্দোলনে আমরা একটা নতুন একটা গভর্নমেন্ট পেয়েছি এবং এটা আমরা চেষ্টা করেছি বিভিন্নভাবে এই দশটা যে বিপিএল এসছে তার থেকে ডিফেন্ড করার জন্য অনেক পরিকল্পনা করেছি আমি আশা করি খুব ভালো টুর্নামেন্ট হবে এবং এটার প্রথম স্টেপ হচ্ছে আমাদের এই ফিক্সার যেটা আমার মনে হয় সবাইকে স্যাটিসফাই করতে পারবে আমরা আশা করব আপনারা সবাই বিপিএল উপভোগ করবেন সবাইকে ধন্যবাদ আমরা শুরু করার আগে প্রমিস করেছিলাম যে এবারে বিপিএলটি একটু অন্য ধরনের হবে সেই দিক থেকে বিবেচনা করে আমরা চেষ্টা করেছি এটার প্রোডাকশান আপনার যে ইনস্টিডি আপনি জানেন যে ডিজিটাল একটা যেই যাদের রাইটস আছে তাদের বলেছি আমরা ডিজিটাল পেরিমিটার বোর্ড চাই আমরা আপনার তারপরে টিভি প্রোডাকশান যারা টিভিতে খেলা দেখাবে প্লাস প্রোডাকশান দুইটাই যেতে অত্যন্ত চমৎকার হয় আপনারা জানেন হকাই ডিআরএস এগুলো সবই থাকবে আম্পায়িং আমরা খুব উন্নত করার চেষ্টা করছি ফরেন আম্পায়ার থাকবে আপনি জানেন যে কমেন্ট্রি ইজ এ ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর একটা টুর্নামেন্টে আপনি স্ট্যান্ডার্ডটা আপগ্রেড করার জন্য আমরা এবারও চেষ্টা করছি অনেক কিছু মানে বিগ নেই মানার জন্য এটা আমরা যারা প্রোডাকশন করে তাদের সাথে আলাপ করেছি সো সব বিবেচনা করে আমার মনে হয় এটা ভালো বিপিএল হতে যাচ্ছে আর টিমগুলোর কাছে আমার বার্তাটা হচ্ছিল যে আপনি জানেন যে আপনাকে আমি এখন থেকে আসলে আমরা দেখেছি দশটা বিপিএল চলে গেল আমরা এখনও একটা সলিড প্ল্যাটফর্মে দাঁড়াতে পারিনি এই টুর্নামেন্টটাকে আমরা আশা করব যদিও এটা এই বিপিএলটা আমাদের এই সাইকেলের লাস্ট টুর্নামেন্ট আমরা নেক্সট ইয়ার থেকে আরও বড় পরিকল্পনা করব যেটা লম্বা লম্বা সময়ের জন্য দিব টিমগুলোকে তবে এই এখন আমি টিমগুলোকে আমি বলবো যে আপনারা আপনাদের ফরেন প্লেয়ার হোক আপনাদের কখন প্র্যাকটিস শুরু করবো সবাই যাতে ঠিকঠাক মতো করে ফেলতে পারে আমি আশা থাকবো আমার এটা ফ্যানদের জন্য তো আমি বলবো যে এবার আমাদের টিকেটিং যেই জিনিসটা আমরা দেখি সময়। টিকিটে একটা মানে টিকিট তো সবসময় যখন চাহিদা বেশি থাকে একটা বিড়ম্বনা হয় তা আমরা চেষ্টা করছি আবার ডিজিটাল প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যাতে সবাই সবার সুবিধা অনেক আগের থেকে টিকিট কিনে তারা যাতে খেলাটা উপভোগ করতে পারে এবং আপনারা জানেন যে আমরা এটা তিনটা ভিন্ন করেছি ঢাকা স্টার্ট করে তারপর আমরা যাব সিলেটে ওখান থেকে আমরা যাব চিটগং তারপর আবার ঢাকায় এসে লাস্ট রাউন্ড খেলা খেলব সে এবার আমি বলবো যে যারা টিকিট খেলা দেখতে ইচ্ছুক এবং আগ্রহী আপনারা আপনাদের মোবাইল ফোন আপনাদের অনেক অ্যাপস আছে সবগুলা দিয়ে আপনারা ডিজিটাল টিকিটগুলো কিনে ফেলতে পারবেন ওই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি আমি আশা করি যে আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মটা এই মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে সোদ্যাট আপনারা আপনাদের পছন্দের দলের টিকিট কিনে ফেলতে পারেন এবং খেলাটা ঠিক মতো উপভোগ করতে পারেন আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা আমাদের ক্রীড়া উপদেষ্টার অনুরোধে আমাদের এই বিপিএলে খুব সক্রিয়ভাবে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন এবং আপনারা সবাই জানেন যে আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস দু হাজার বা ষোলো সালে হয়তো বা ফ্রান্সের যেই এবার আমরা অলিম্পিক দেখলাম ওই সময় যে তাদের ওই অলিম্পিকটা পেতে সাহায্য করেছিল তার একটা স্পিচে সেই দিক থেকে বিবেচনা করলে আমার মনে হয় যে তুমি এত বড় বড় জায়গায় এত বড় বড়ো প্ল্যাটফর্মে কাজ করেছেন তা আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিম মাহমুদ ওনাকে অনুরোধ করেছেন যে উনি দেশের বাইরে এত একজনকে হেল্প করেছেন আমাদের বিপিএলটাকে কতটুকু আরেকটু একটু সম্পর্কিত করা যায় ফ্যানদের মাঝে এবং ওনার চমৎকার কিছু আইডিয়া আমরা চেষ্টা করেছি আমাদের এই বিপিএলে ইনজেক্ট করার জন্য সেই দিক দিয়ে আপনারা জানেন যে আমরা চেষ্টা করছি আমরা গ্যালারিতে যাতে মনে করেন জিরো ওয়েস্ট একটা যেটা আমরা যেটা গ্যালারিটা আমরা যাতে নোংরা না হয় প্লাস আমরা পানির কিছু কিওস মানে পানির কিছু কর্নার থাকবে সেই কর্নারে আপনারা পানি পাবেন এটা একটা নাম থাকবে আপনারা তখন বিপিএল যখন শুরু হবে তখন দেখতে পারবেন এবং পানিটা আমরা ফ্রি অফ কস্ট সরবরাহ করার চেষ্টা করব আমাদের এই স্টেডিয়ামের ভিতরেও আমরা চেষ্টা করছি আমাদের জিরো ওয়েস জোন একটা গ্যালারির মতো থাকবে যেখানে আপনারা বসে ওখানে দেখতে পারবেন সব আপনার জিরো ওয়েস থাকবে ওখানে আর কি এবং স্টেডিয়ামের আশেপাশের জায়গাটা আমরা চেষ্টা করব ক্লিন রাখার জন্য সো বেশ কিছু নতুন জিনিস আসছে আমরা করি সবাই আপনারা উপভোগ করবেন